আসসালামু আলাইকুম দর্শক, বিনিয়োগবাজ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে শেয়ার বাজার সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব। শেয়ার বাজার কি আসলেই খারাপ জায়গা? না, শেয়ার বাজার আসলে খারাপ জায়গা না, বরং এটি একটি বিনিয়োগের অন্যতম প্ল্যাটফর্ম। তবে অনেকেই ক্ষতির মুখে পড়ে বলে একে খারাপ ভাবে। বিষয়টা নির্ভর করে আপনি কিভাবে ব্যবহার করছেন তার উপর। একটি ছুরি যেমন ভালো কাজেও ব্যবহার করা যায়, ঠিক তেমনি খারাপ কাজেও ব্যবহার করা যায়। সঠিক ব্যবহারের মাধ্যমে এখান থেকে ভালো মুনাফা অর্জন করা সম্ভব। শেয়ার বাজারে দুইটা দিক আছে, ভালো দিক, খারাপ দিক। আমরা যদি ভালো দিকটা আলোচনা করতে চাই, প্রথমে বলতে পারি এই শেয়ার বাজারের মাধ্যমে কোম্পানিগুলো মূলধন সংগ্রহ করতে পারে এবং বিনিয়োগকারীরা কোম্পানির আংশিক মালিকানা পায়। দ্বিতীয় নম্বরে বলতে পারি, কোম্পানিগুলোতে বিনিয়োগকারীরা বিনিয়োগের ফলে ডিভিডেন্ডের মাধ্যমে লাভ করতে পারে। এছাড়া শেয়ারের দাম বাড়লেও সেখান থেকে লাভবান হতে পারে। তিন, ভালো কোম্পানিগুলো দীর্ঘমেয়াদী বিনিয়োগের ফলে ভালো রিটার্ন পাওয়া যায়। এমন অনেক উদাহরণ রয়েছে আমাদের শেয়ার বাজারে। চতুর্থ, শেয়ার বাজার দেশের অর্থনৈতিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখে। ভালো দিক যেমন আছে, শেয়ার বাজারের খারাপ দিকও ঝুঁকিও তেমন আছে। ঝুঁকি হলো দ্রুত ধনী হওয়ার লোভে অনেকে ভুল সিদ্ধান্ত নেয়, যার ফলে ক্ষতির সম্মুখীন হয়। সঠিক জ্ঞান ছাড়া শেয়ার কেনাবেচা করার কারণে ক্ষতি হয়। অনেক সময় বাজারে কারসাজি হয়, তাতে সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। আবার অনেকেই যারা স্বল্প মেয়াদের ট্রেডিং বা কেনাবেচা করে, তারা সবাই বেশি ঝুঁকিতে থাকে। অর্থাৎ শেয়ার বাজার নিজে খারাপ না, কিন্তু অনভিজ্ঞতা, লোভ ও ধৈর্যের অভাবে অনেকের জন্য এটি ক্ষতির জায়গা হয়ে যায়। তাই শেয়ার বাজার বিনিয়োগ করার আগে আপনাকে অবশ্যই এই সম্পর্কে জানতে হবে। শেয়ার বাজার খুবই ঝুঁকিপূর্ণ, তাই জেনে ও বুঝে বিনিয়োগ করুন। টাকা আপনার, লাভ আপনার, লসও আপনার। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, বিনিয়োগ শিখবেন। আল্লাহ হাফেজ।